2025টা খারাপ গেলেও তার সাথে সাথে অনেক শিক্ষা অর্জন করতে পেরেছি। বুঝতে শিখেছি একটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা কতটা ইম্পর্টেন্ট। কোনোদিনও ভাবতে পেরেছে গ্রামের ওই ছোট্ট মেয়েটা 5 স্টার হোটেলে ডিনার পার্টি করতে যাবে, তাও আজকের এই স্পেশাল দিন, যেখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা পার্টি এবং প্রমোশনের জন্য আসে। রিসেন্ট প্রজাপতি 2 এর জন্য দেব এবং মিঠুন এসেছিল এই 5 স্টার রেস্টুরেন্ট। দিনটা ছিল 31 ডিসেম্বর। আমি গিয়েছিলাম HHI Mayat Hindustan Kolkata restaurant.
গত 2 বছর আগেও আমার কল্পনার বাইরে ছিল যে 5 স্টার হোটেলে এই ডোনা যাবে,
কিন্তু আমার তীব্র মনের ইচ্ছে আমাকে কখনোই দুর্বল করে। আসলে ব্যাপারটা কি বলতো, নিজের টাকায় ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারছি। বাবা মা আজকে যদি থাকতো, পুরো পরিবারকে নিয়ে আজকে এখানে আসতাম। ইচ্ছে রয়েছে পুরো পরিবারকে নিয়ে একদিন 5 স্টার হোটেলে সুন্দর মুহূর্ত কাটানো। শুধু আমিই উপভোগ করব তা নয়, আসলে আমার পরিবারের মানুষগুলোরও তো উপভোগ করা দরকার। বিশ্বাস করো, খাবারগুলো এত ভালো ছিল। আমি ফার্স্ট টাইম কোরিয়ান কিমচি খেয়েছি, যার টেস্ট একদম আলাদা। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর স্যালাডগুলো এত ভালো ছিল কি বলবো। বাট একটা জিনিসে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, এতগুলো টাকা দিয়ে যখন এসেছি, মাটনের আরো কিছু আইটেম থাকলে I think better. Main কোর্সে কি কি খেয়েছি পরে দেখাচ্ছি ফটো। এখন চলো ডেজার্ট কাউন্টারে চলে এসেছি। এত এত ডেজার্ট দেখে আমি তো পুরো পাগলা হয়ে গেছি, কোনটা থেকে কোনটা নেব। এবার সবকিছু তো খেতে পাচ্ছি না, কারণ পেটে তো জাস্ট অল্প জায়গা। বাট এই ডেজার্টটা এতটা সফট ছিল, আমার দারুণ লেগেছিল, ব্লুবেরির ফিলিং। আজকের মেন কোর্সের আইটেমে ছিল জাস্ট মাটন বিরিয়ানি। মাটনের আর একটা আইটেম থাকলে I think better হতো। চিকেনের সেরকম কোনো বেস্ট আইটেম ছিল না। এটুকুই বলবো, 2026-এ আমার সাথে সাথে আমার পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারি।